বাংলা শস্য বীমা প্রকল্পের বাংলার ন লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু এই বাংলার কৃষকদের জন্য খুশির খবর। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে কি না আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে বাংলার শস্য বীমা প্রকল্পের যে মুখ্যমন্ত্রী টাকা দিয়েছে সেটি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছে। তো এই এক্স হ্যান্ডেলে কি পোস্ট করে বলেছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছে। দেখুন, এখানে বলা আছে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষকের সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যে সকল কৃষকের ঝড় বৃষ্টির ফলে ফসল ক্ষতি হয়েছিল তাদের কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে বাংলার ন লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা এই আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। তারপরে বলছে, ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখসহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এর জন্য কৃষকদের কিন্তু এক টাকাও দিতে হচ্ছে না, সমস্ত খরচ কিন্তু বহন করছে রাজ্য সরকার। তারপরে বলেছে, এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালের চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষকের মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। তো এই নিয়ে কিন্তু এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করে জানিয়েছে, বাংলা শস্য বীমা প্রকল্পের যেসব উপভোক্তা আবেদন করেছিলেন এবং যেসব উপভোক্তার ফসলের ক্ষতি হয়েছিল তাদেরকে কিন্তু আর্থিক সহায়তা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুনও দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।